হ্যালো এভরিওয়ান, আজকে আমি ফোনের এমন 5টি কোড দেখাবো যেগুলো দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাহলে চলুন প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। প্রথমে আপনার স্মার্টফোনের ডায়াল প্যাডে চলে আসবেন, এখান থেকে ডায়াল করে দিবেন *#21*, তারপর ডায়াল করে দিবেন। এখানে দেখতে পাবেন কল ফরওয়ার্ডিং এর যত অপশন আছে সেগুলো আপনার সামনে শো করবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন ভয়েস যে অপশনটি আছে এই অপশনটির মধ্যে একটি ফোন নাম্বার দিয়ে কোনো একজন আমার কল ফরওয়ার্ডিং করে রেখেছে। তার মানে হচ্ছে আমার ফোনে কল আসলে এখানে যেই নাম্বারটি সেট করে রেখেছে সেই নাম্বারে কলগুলো অটো চলে যায় এবং আমার যে বিভিন্ন ইনফরমেশনগুলো আছে সেই ইনফরমেশনগুলো সে হাতিয়ে নিচ্ছে। এখন আমি আপনাদের দেখাবো এই অপশনটি কিভাবে অফ করবেন। বন্ধ করার জন্য ডায়াল প্যাডে এসে টাইপ করে দিবেন ##002#, এবার ডায়াল করে দিবেন। দেখতে পাবেন call forwarding all erase successful, তার মানে আমার যে ফরওয়ার্ডিংটি ছিল সেটি ডিলিট হয়ে গিয়েছে। এখন আমাকে যে কেউ ফোন দিলেই সেই ফোনটি ওই নাম্বারে আর যাবে না, সেটি অফ হয়ে গিয়েছে। আপনারা চাইলেই মাঝে মধ্যে ডায়াল করে দেখতে পারেন আপনার কল কেউ ফরওয়ার্ড করে ফেলেছে কিনা। এভাবে ডায়াল করলেই কিন্তু আপনি নিজেকে বড় কোনো ক্ষতির হাত থেকে রক্ষা করতে পারবেন। নাম্বার 2-তে আপনি ডায়াল করবেন *#06#। ডায়াল করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি অপশন শো করবে। এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার ফোনের IMEI number, উপরে দেখতে পাবেন IMEI number 1, IMEI number 2 এবং নিচে আপনার ফোনের যে সিরিয়াল সেই সিরিয়াল নাম্বারটা দেখতে পারবেন। এই IMEI number এবং সিরিয়াল নাম্বার এই দুইটাকে কোনো একটি নোটবুকে লিখে রাখবেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই IMEI number serial নাম্বারটি কি কাজে লাগতে পারে। কখনো যদি আপনার ফোন হারিয়ে যায় তাহলে এই IMEI number এবং সিরিয়াল নাম্বার দিয়ে আপনি জিডি করে ফোন খুঁজে পেতে পারেন। এবার আপনি যে কোডটি ডায়াল করবেন সেটি দিয়ে আপনার ফোনের টাচ ঠিক আছে কিনা সেটা যাচাই করতে পারবেন। তার জন্য আপনাকে ডায়াল করতে হবে *#0*#। এটা হচ্ছে স্যামসাং ফোনের ক্ষেত্রে। অন্যান্য ফোনের ক্ষেত্রে হচ্ছে রেডমি ফোনের ক্ষেত্রে ডায়াল করবেন এইটা, ভিভো ফোনের ক্ষেত্রে এটা এবং ওপো ফোনের ক্ষেত্রে এইটা। ডায়াল করার পর এখানে এসে আপনার টাচ যাচাই করতে পারবেন। এখান থেকে টাচ যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে যাচাই করে দেখতে পারবেন আপনার টাচ ঠিক আছে কিনা। আমি দেখে নিচ্ছি টাচ ঠিক আছে কিনা। এটা সম্পূর্ণ কালার হয়ে যায় সেক্ষেত্রে বুঝে নেবেন আপনার টাচ ঠিক আছে। আর যদি কোথাও কোনো ফাঁকা থেকে থাকে তাহলে বুঝে নেবেন আপনার টাচটি ঠিক নেই। এভাবে ডায়াল করে আপনি ফোনের টাচ যাচাই করে নিতে পারবেন। একাধিক সিম ব্যবহার করে না এরকম লোক খুব কমই খুঁজে পাওয়া যাবে, কিন্তু দেখা যাচ্ছে যে একাধিক সিম ব্যবহার করার কারণে নিজের নাম্বারটি আপনি মনে রাখতে পারছেন না। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার সিমের নাম্বারটি খুঁজে বের করবেন। আপনার সিমটি যদি গ্রামীণ হয়ে থাকে তাহলে এই কোডটি ডায়াল করবেন, বাংলালিংক হয়ে থাকলে এই কোডটি ডায়াল করবেন, রবি সিমের ক্ষেত্রে এই কোডটি ডায়াল করবেন। আপনার সিমটি যদি এয়ারটেল হয়ে থাকে তাহলে এই কোডটি ডায়াল করবেন এবং টেলিটক সিম হয়ে থাকলে এই কোডটি ডায়াল করতে হবে। সো বন্ধুরা, ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন এবং দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।